Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ঋগ্বেদে উল্লেখিত সমস্ত নদ নদীর বর্তমান নামগুলিকে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, ঋগ্বেদে উল্লেখিত পম্পা নদীর বর্তমান নাম কি? বিয়াস নাকি বিপাশা, তুঙ্গভদ্রা নাকি সরস্বতী? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি। ঋগ্বেদে উল্লেখিত পম্পা নদীর বর্তমান নাম হলো তুঙ্গভদ্রা। এরপরে রয়েছে দেখো, ঋগ্বেদে উল্লেখিত বিপাশা নদীর বর্তমান নাম কি? ঝিলাম, গোমতী, সরস্বতী নাকি বিয়াস? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি। ঋগ্বেদে উল্লেখিত বিপাশা নদীর বর্তমান নাম হলো বিয়াস। এরপরে রয়েছে দেখো, ঋগ্বেদে উল্লেখিত শতদ্রু নদীর বর্তমান নাম কি? চেনাব, সুলতেজ, ঝিলাম নাকি গোমতী? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি। শতদ্রু নদীর বর্তমান নাম সুতলেজ। এরপরে রয়েছে দেখো, ঋগ্বেদে উল্লেখিত সরস্বতী নদীর বর্তমান নাম কি? সরস্বতী নদীর বর্তমান নাম কি? ঘরঘরা, ঝিলাম, সরস্বতী নাকি গোমতী? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ। ঋগ্বেদে উল্লেখিত সরস্বতী নদীর বর্তমান নাম হলো ঘরঘরা নদী। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত পুরুষণী পুরুষণী নদীর বর্তমান নাম কি? গোমতী নাকি রবি, সরস্বতী নাকি চেনাব? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি। ঋগ্বেদে উল্লেখিত পুরুষণী নদীর নদীর বর্তমান নাম হলো রবি। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত সিন্ধু নদীর বর্তমান নাম কি? ঋগ্বেদে উল্লেখিত সিন্ধু নদীর বর্তমান নাম কি? সোয়াত, নর্মদা, ইন্দাস নাকি ঝিলাম? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, ইন্দাস। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত সুবাস্ত নদীর বর্তমান নাম কি? সুবাস্ত নদীর বর্তমান নাম কি? কুররাম, সরস্বতী, নর্মদা নাকি সোয়াত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি। ঋগ্বেদে উল্লেখিত সুবাস্তু নদীর বর্তমান নাম হলো সোয়াত। এরপরে রয়েছে দেখো, ঋগ্বেদে উল্লেখিত অক্ষিণী নদীর বর্তমান নাম কি? কুররাম, চেনাব, নর্মদা নাকি সোয়াত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি। ঋগ্বেদে উল্লেখিত অক্ষিণী নদীর বর্তমান নাম হলো চেনাব নদী। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত কুভা নদীর বর্তমান নাম কি? ঋগ্বেদে উল্লেখিত কুভা নদীর বর্তমান নাম কি? যমুনা নাকি গোমতী, কাবুল নাকি নর্মদা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি। ঋগ্বেদে উল্লেখিত কুভা নদীর বর্তমান নাম হলো কাবুল। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত ক্রুম নদীর ক্রুম নদীর বর্তমান নাম কি? গোমতী, সরস্বতী, ঝিলাম নাকি কুররাম? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি। ঋগ্বেদে উল্লেখিত ক্রুম নদীর বর্তমান নাম হলো কুররাম। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত রেবা নদীর বর্তমান নাম কি? নর্মদা, চেনাব, সোয়াত নাকি কুররাম? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ। ঋগ্বেদে উল্লেখিত রেবা নদীর বর্তমান নাম হলো নর্মদা। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত বিতস্তা নদীর বিতস্তা নদীর বর্তমান নাম কি? চেনাব, ঝিলাম, গোমতী নাকি কুররাম? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি। ঋগ্বেদে উল্লেখিত বিতস্তা নদীর বর্তমান নাম হলো ঝিলাম নদী। এরপরে রয়েছে ঋগ্বেদে উল্লেখিত গোমাল নদীর গোমাল নদীর বর্তমান নাম কি? সোয়াত, চেনাব, গোমতী নাকি ঝিলাম? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি। ঋগ্বেদে উল্লেখিত গোমাল নদীর বর্তমান নাম হলো গোমতী। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।